কবর জিয়ারতে যাব ও হে দয়াল সোনার মদিনা, যেথায় নবী ঘুমিয়ে আছেন খোদা রাহের আশিক দিওয়ানা। কবর জিয়ারতে যাব ও হে দয়াল সোনার মদিনা, যেথায় নবী ঘুমিয়ে আছেন খোদার রাহের আশিক দেওয়ানা। যার কল কলবে খোদার জ্যোতি জ্বলছে সদা দিবারাতি, যার কলবে খোদার জ্যোতি জ্বলছে সদা দিবারাতি, নসিব করো সেথায় যেতে দয়াল প্রভু রব্বানা। কবর জিয়ারতে যাব ও হে দয়াল সোনার মদিনা। কবর জিয়ারতে যাব ও হে দয়াল সোনার মদিনা, যেথায় নবী ঘুমিয়ে আছেন খোদার রাহের আশিক দিওয়ানা। এতিম আমি গরিবতী, সেথায় যাবার সাধ্য আমার নাই, আমার যাওয়া নসিব করো আল্লাহ মালিক সাই। এতিম আমি গরিবতী, সেথায় যাবার সাধ্য আমার নাই, আমার যাওয়া কবুল করো আল্লাহ মালিক সাই। পড়ব সেথায় খোদার কালাম, নবীর শানে দরুদ সালাম। পড়ব সেথায় খোদার কালাম, নবীর শানে দরুদ সালাম। যে নাম নিয়ে হেস্তিরা খোদার কাছে চাহিলেন পানা। কবর জিয়ারতে যাব ও হে দয়াল সোনার মদিনা।
কবর জিয়ারতে যাব ও হে দয়াল সোনার মদিনা, যেথায় নবী ঘুমিয়ে আছেন খোদা রাহের আশেক দিওয়ানা, খোদা রাহের আশেক দিওয়ানা।